আজকে ছিল খালার বাসায় ঈদের দাওয়াত, যার কারণে আমরা সবাই চলে গিয়েছিলাম। আর আজকে হচ্ছে শুক্রবার, যার কারণে একটু দেরিতে ঘুম থেকে উঠেছিলাম। আর যেহেতু দাওয়াত ছিল, যার কারণে সবাই দেরিতে উঠেছি। তারপরে হচ্ছে গিয়ে এই তো রেডি হয়ে বাচ্চা-কাচ্চা সবাই মিলে বাবার সাথে এখন নামাজে যাবে, সেই প্রস্তুতিই চলছে তাদের।
চালু হয়েছে।
একটু কোলাকুলি করো, কোলাকুলি করো।
লিফট চালু হয়েছে না?
সস্তা না, আব্বু নিয়ে গেছেন। ওকে, চলো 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 চলো,
হুম, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
এটা দিয়ে আল্লাহ
আল্লাহ হাফেজ। এটা দেখো।
এটা আচ্ছা,
না, আমি এটা দিতেছিলাম।
নামাজ শেষ করে তারা সবাই চলে এসেছে।
তো সবাই মিলে আমাদের
এই কে
এটা হাওয়াই মিশাই আমরা তিন।
ঢুকে রাখো। হ্যাঁ, এটা জমা রাখছি।
দাও।
নামাজে গেলে কিছু না কিছু কিনে খাওয়া লাগবে।
হুম,
নামাজে গেলে তারা কিছু না কিছু নিয়ে আসে।
দাও।
আমার একটু সময় দাঁড়া, আমার একটু সময় লাগে, আমার আদর করে রাখ।
পড়তে দিলাম রে, পড়ে দিলাম। আরে এসব কি?
এসব কি? তো তোমরা রেডি হয়ে গেছো?
আমাদের 200 টাকা আর আমাদের 200 টাকা বকশিস দিছিস।
বকশিস দিবা? চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো। হুম, চোখ বন্ধ।
ও না ভাই।
ও না ভাই, না ভাই। কয় টাকা এটা?
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার।
হ্যাঁ, কয় টাকা এটা? এদিক দাঁড়াও।
5 টাকা।
5 টাকা?
হ্যাঁ হ্যাঁ।
খুশি হয়েছি? হাসি দে তাইলে একটা। ঠিক আছে। না ভাই কই, না ভাই কই, দেখি না ভাইকে দেখাও তো, আম্মুকে দেখো।
বল না ভাই,
না ভাই কই? এটা তোমার না ভাই? দেখি। তুমি আজকে আমাকে হুন্ডা চালায় নিয়ে যাও।
না
নিবে না?
না, বাবা।
তাহলে কে নিয়ে যাবে? বাবা বিলে যাবে না, তুমি আমাকে নিয়ে যাও।
না, বাবা তো হেলমেট আনতে গেছে।
তুমি তো আমার বাবা, আমাকে নিয়ে যাও প্লিজ।
না বাবা।
তুমি স্টার্ট করতে পারো? কই স্টার্ট তো হইলো না।
দাঁড়া দাঁড়া।
এই দাঁড়াও দাঁড়াও।
আরো আরো হয়নি। হ্যাঁ,
ওয়াও, তুমি তো স্টার্টও করতে পারো।
চেপে দাও। হ্যাঁ,
তুমি হুন্ডা স্টার্ট করে দিছো?
হ্যাঁ, করতে পারি।
তাই?
দাওয়াতে যাওয়ার জন্য ভাবলাম সাথে করে আম কিনে নিয়ে যাই।
এটা কি আম?
তা this one.
হুম হুম,
344, 340 টাকা দেন।
তুমি হইলো ছোট বউ, বুঝছো? এই তোমার ছোট বউরে নিয়ে আইছি, দেখো কি সুন্দর। বিয়ে করবা?
কি বলছে?
তুমি এখনো ডাইপার পরো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি তো বুড়ো হয়ে গেছো।
আসো।
আর ওই বড়টা
বড়টা আফিফ।
বড়টা কই গেল?
আফিফ, আফিফ না? এ রে বাবা রে বাবা, সিলেটের যে কাহিনী করছো।
এটা তোমার কি হয় জানো? আমরা এটা তোমার কি হয়? ওই দেখো স্পাইডারম্যান। আপনারা দেখো না, ওটা দেখো না, ওরে বাবা, এই দিল আপনার কি ভূষণ। সোনামা বলো, সোনামা বলো, তোমাকে ব্যাটম্যান গেঞ্জি কিনে দিয়েছি আমি। রেডি 1 2 3, দেখো দেখো দাদু দেখো দাদু দেখো। কি করো কি করো, দেখি দেখি।
এখন দুপুরে খাওয়া দাওয়া করে নিব।
না না, এখানে বসো।
এখানে তেলাপিয়া মাছ ভাজি করা হয়েছে, তারপরে সালাদ, গরুর মাংস রান্না করা হয়েছে।
অফিসে প্লেট দিব না খাই দিব?
যেহেতু ঈদের পরে গরুর মাংস তো থাকবে।
তেলাপিয়া মাছ
এত বড় মাছ আমি খাও না।
হ্যাঁ, আপনি চালি দিছে। আপ্যায়ন করছে খাও। ভালো করছেন, কায়দা মতো বাস।
ছিঁড়ে দাও। ও নোটা
আবরু,
হেলমেট করে চড়াই।
আই আবরু,
আরে ও তো
দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু বাইরে গিয়েছিলাম, তো সেই ব্লগটা আলাদা করে শেয়ার করব। আর বিকেলে ফিরে আমরা হচ্ছে নাস্তা করে নিলাম। তো এখানে হচ্ছে লাচ্ছা সেমাই, তারপরে ঝুরা সেমাই এগুলো রান্না করা হয়েছে। এরপরে ফলও দেওয়া হয়েছিল, সেগুলো আমরা খেয়েছি। আর লাচ্ছা সেমাই আমার কাছে ঠান্ডা দুধে ভিজালে বেশি ভালো লাগে খেতে, গরম দুধে দিলে একদম নরম হয়ে যায়, সেটা খেতে অতটা ভালো লাগে না। আমার মতো কে কে আছেন জানাবেন। মানে একটু মুচমুচে ভাবটা থাকলে খেতে বেশি ভালো লাগে। আর এখানে নারকেল দিয়ে সেমাই রান্না করা হয়েছে। যদিও ওই সেমাইটা আমার তেমন একটা পছন্দ না, আমার হচ্ছে শক্ত করে ঝুরা সেমাই রান্না করলে সেটা খেতে বেশি ভালো লাগে। তো আবরার হচ্ছে গিয়ে কোনো সেমাই তেমন একটা খেতে চায় না।
হাসি দাও তো মা।
আজকে অনেক রিকোয়েস্ট করে লাচ্ছা সেমাই একটু দিয়েছে, সে অল্প একটু করে খেয়েছে। আর দাওয়াতে আসলে সে কোনো কিছুই কেন যেন খেতে চায় না, দুপুরেও ঠিক মতো সে খায়নি। তো এরপরে আমরা চা খেয়ে নিলাম, কারণ চা না খেলে তো হবেই না। তো চা খেলাম আর বসে বসে টিভি দেখছিলাম। এরপরে আবার চিপস খেলাম, মানে খাওয়ার উপরেই ছিলাম, দাওয়াত মানেই খাওয়া দাওয়া। আর ঈদের পরে দেখা যায় এই দাওয়াতগুলো কিন্তু কম বেশি হয়েই থাকে। যদিও সিলেটে যখন ছিলাম তখন এই জিনিসগুলো অনেক বেশি মিস করতাম, কারণ সিলেটে তো ওরকম আত্মীয় স্বজন কেউই ছিল না। এদিকে আবরার আফিফ হচ্ছে গিয়ে তাদের মামার খেলনা নিয়ে খেলছে, মানে আমার খালার যে বেবি আছে তাদের। আর এদিকে আমাদের পুরোনো ব্লগগুলো ইউটিউবে আমরা দেখছিলাম। আর এখানে তো আবরার ছিল না আফিফের সেকেন্ড বার্থডের সময়, তো আবরারকে বলছিলাম তুমি নাই, সেজন্য আবরারের মাথা গরম, সে বলতেছে তোমাকে গুলি করে দিব। বলে আমি আছি তো, আমি অন্য রুমে, সে সেই কথা বলছে।
মনিকে ডেকে নিয়ে আসো, বলো দেখো মনি তোমাকে দেখা যায়।
মামা তোমার
তো এদিকে আম, আপেল সেটাও খাওয়া হলো। অলরেডি আম খাওয়া শেষ ভিডিও করার আগেই। তারপর আবার কাঁঠাল খেতে দিল। মানে একটার পর একটা জামাই আদর চলতেছে। যেহেতু খালা শাশুড়ির বাসায় আসছে, খালা শাশুড়ি বলে কথা। আর এই খালা হচ্ছে গিয়ে আমার আম্মুর খালাতো বোন।
তুমি এরকম করে ভয় দেখাও এখন।
তো আমাদের দাওয়াত কিন্তু দুপুরেই ছিল, কিন্তু খালাম্মা হচ্ছে জোর করে আমাদের রাতেও খাইয়ে তারপরে বিদায় করেছে। তো রাতে আবার বললাম যে খাবো, ঠিক আছে, আমাদের জন্য আলু ভর্তা করতে হবে। তো খালাম্মা আলু ভর্তা, ডাল এগুলোও রেডি করেছিল। আর এই ঈদের পরে মানে আলু ভর্তা খেয়ে মনে হচ্ছিল পৃথিবীর শ্রেষ্ঠ খাবার, মানে এত টেস্ট লাগতেছিল। কারণ মাংস খেয়ে সবারই মুখের অবস্থা ১২টা বেজে গিয়েছে। তো এখন আমরা বাসায় ফিরে যাব। আর আজকের ব্লগ কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হয়ে যাবে সবার সাথে নতুন আরেকটি ব্লগে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের ঈদ কেমন কাটলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।